মাওলা, খেতে বাড়িতে তুমি বরকত রহমত মাওলা, বংশতে আত্মীয়তে খানদানতে যিনারা ইন্তেকাল করেছেন তাদের তুমি মাগফিরাত করে দাও, তাদের তুমি নাজাত করে দাও, তা তুমি বখশিশ করে দাও। আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খায়রা। ইয়াতি নযীদ কাফিন দাদি মিসলে তু নাশুদ पैदा जाना लम याति नज़ीर काफी नज़र मिसले तो नाशुद पैदा आ जाना या शम्स नजर पीला लैली चुबतई बारसी अर्जु बुकुनी चुबतई बारसी अर्जु बुकुनी तोरी जूती की झल झल जग में रची तोरी जूती की झल झल जग में रची मोरी शबने ना दिन हो ना जाना या
रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह।
একজন মহিলা 300 টাকা দিয়ে গেছেন, একজন মহিলা 500 টাকা। আর এগুলো সব মাহফিল থেকে মাওলা, এখানে অনেকটা টাকা এসছে মাওলা, সব দানকে তুমি কবুল করে নাও। রহিমা বেওয়া দুই ছেলের নামে মাওলা 500 টাকা দান করেছে মাওলা, এই দানকে তুমি নিজের দরবারে কবুল করে নাও। যে উদ্দেশ্যে দান করেছে মাওলা তাদের জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, বালা মুসিবতকে দূরে সরিয়ে দাও মাওলা, বাচ্চার মাগফিরাত করে দাও, নাজাত করে দাও, বাচ্চার কবরে তুমি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খায়রা। লাম ইয়াতি নাযীরা কাফিনা দাদা মিসলে তো নাশদ पैदा जाना अना फी आताश व सखा का तब गेसुए पाके अबूर करम गेसुए पाके अब कर बरसन हार रिमझिम रिमझिम बरसन हार रिमझिम रिमझिम बरसन हार रिमझिम रिमझिम, दो बूंद इधर भी गिरा जाना। या रसूल अल्लाह, या हबीब
अल्लाह,
या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। लम याति नज़ीरुक फी नज़र मिसले तू न शुद पैदा जाना। और रूह को और रूह फिदा का फज़ दहर का एक सोला दीगर बर जान इश्का, एक सो शोला दीगर बर जन इश्का। मोरा तन मन, मोरा तन मन, मोरा तन मन धन सब फूकी दिया, मोरा तन मन धन सब फूक दिया, ये जान भी प्यार चला जाना। लम याति नज़ीरुक फी नज़र मिसले तू न शुद पैदा जाना। লাগা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা হবে না, হবে না। হ্যাঁ? মাওলানা সাইয়্যিদিনা। কটি আছে? হ্যাঁ, 500 তো হয়, 500 তো মসজিদ হবে। হ্যাঁ, 500 তো মসজিদ হবে না। তিন চারটা বেটা খাটছে জি, এক একটা বেটা যদি 500 করে দেন তো কতটা হয়? হ্যাঁ, 1000 টাকা।
হাজার। কি নাম? বাবলু শেখ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বাবলু শেখ 1000 টাকার দাতা। আল্লাহ, এই দানকে তুমি নিজের দরবারে কবুল করে নাও মাওলা। যে উদ্দেশ্যে দিয়েছেন মাওলা, তার জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, বালা মুসিবতকে দূরে সরিয়ে দাও মাওলা। বাড়িতে খেতা বাড়িতে, ব্যবসা বাণিজ্যতে বরকত রহমত নাজিল করো মাওলা। বংশ হতে আত্মীয় হতে যিনারা ইন্তেকাল করেছেন মাওলা, তাদের তুমি মাগফিরাত করে দাও, তাদের তুমি নাজাত করে দাও। আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরা। গ্লাস রেখে দাও, এপারে রেখে দাও না, এপারে খালি আছে। ওখানে কত যাবেন? তো বেরাদার ভাই, কালকের মতো করুন আপনি নিজের হিসাবে। কিন্তু আজকে একটু লাস্ট তো বুঝতে পারছেন। মানে এতটা করবেন যেন আমাকে শক্তি না লাগে, অতটা শক্তি তো দিতে হবে, কিন্তু অতটা না লাগে না আমি না থকি। বলছিলাম, গতকাল আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ব্যবসা থেকে বাড়ি আসলেন। বাড়ি আসার পরে এবারে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটাই স্বপ্ন, আমার দিলের খবরটা, আমার ভিতরের খবরটা কি করে আবু তালেবের বাড়িতে পাঠায়। ওনার এটাই চিন্তা, এটাই ভাবনা, আমি যে স্বপ্নটা দেখেছি, এই স্বপ্নটা কি করে আসল হয়। উনি বাড়িতে পরামর্শ করছেন, তো বলছেন কি, আপনারই একজন বান্ধবী আছেন, কে? নাফিসা। নাফিসা, তোমার সেই বান্ধবী আবু তালেবের বাড়িতে যাওয়া আসা আছে, বড় পীরিত আছে, আত্মীয়তা আছে।
তাই সব কথা খুলে নফিসাকে বলো। এক বাচ্চা এসে 100 টাকা দিয়েছে, আল্লাহ যেন এই দানকে কবুল করেন। যে উদ্দেশ্য দিয়েছেন আল্লাহ যেন তার উদ্দেশ্যকে পূর্ণ করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। থাক থাক। রাকিব 100 টাকা নগদ, 2 বস্তা সিমেন্ট। বাবলু 500 টাকা নগদ। আল্লাহ সব দানকে তুমি নিজের দরবারে কবুল করে নাও। যে উদ্দেশ্য দিয়েছে মাওলা, জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, বালা মুসিবতকে দূরে সরিয়ে দাও। আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খায়রা। নফিসাকে সব কথা খুলে বলো, আর নফিসা গিয়ে আবু তালিব পর্যন্ত পৌঁছিয়ে দেবে। নফিসা হযরতে খাদিজার বান্ধবী, বাড়ি আসলেন, সব কথা খুলে নফিসাকে বললেন যে আমার তরফ থেকে কোনো আপত্তি নেই, আমি আবু তালিবের ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বিয়ে করতে রাজি। এবার তোমার কাজ আবু তালিবকে রাজি করা। আমার তরফ থেকে ফাইনাল ডিসিশন, আমার তরফ থেকে কোনো আপত্তি নেই। নওবাহার বেওয়া 500 টাকা দিয়েছে মাওলা, এই দানকে তুমি নিজের দরবারে কবুল করে নাও। যে উদ্দেশ্য দিয়েছে মাওলা, তার জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। বংশতে আত্মীয় হতে যিনারা ইন্তেকাল করেছেন, বুঝতে পারলাম মাওলা ওনার স্বামীও ইন্তেকাল করেছেন, ওনার স্বামী রুহে এই সবটুকু তুমি পৌঁছিয়ে দাও। আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খায়রা। যাও নফিসা, তুমি কিভাবে বুঝাবে আবু তালিবকে, কিভাবে আবু তালিবকে মানাবে তুমি জানো। তুমি যদি এই কাজ করতে পারো তো তোমাকে একটা আমি বড় ধরনের উপহার দেব। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে, সত্যি কথা বলছো খাদিজা? বলে হ্যাঁ, তোমার সঙ্গে আমি মজাক করছি না, রহস্য করছি না। মানে ইনাকে তাজ্জুব লাগছে কি কত কোথায় আরবপতি করোড়পতি হযরতে খাদিজা রাজা বাদশাদের সঙ্গে বিয়ের কাজ এসছে, রাজি হননি।
বড় বড় ধনী, করোড়পতি, আরবপতি, ওগোপতি দের সঙ্গে বিয়ের কাজ এসে হযরত খাদিজা রাজি হননি। আর আজকে খাদিজা যিনি জানেনই না তাকে বিয়ে করতে রাজি। সলেহা 570, একজন 1500 টাকা, হাসিনা 1000 টাকা, আর নাম ভুলে গেছে ওখান থেকে 200 টাকা। এই দানকে তুমি নিজের দরবারে কবুল করে নাও। 50 টাকা নগদ, এক বস্তা সিমেন্ট। আল্লাহ গো, এসব দানকে তুমি নিজের দরবারে কবুল করে নাও। যে উদ্দেশ্য দিয়েছে মাওলা, তাদের জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, বালা মুসিবতকে দূরে সরিয়ে দাও। মাওলা, খেতি বাড়িতে বারকাত রহমত নাজিল করো। বংশতে আত্মীয় হতে যিনারা ইন্তেকাল করেছেন মাওলা, তাদের তুমি মাগফিরাত করে দাও। আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খাইরা। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরত নফিসা, তখন নফিসা কোথায় গেলেন বাবা? হযরত আবু তালিবের বাড়িতে গেলেন। দেখছেন হযরত আবু তালিব একা বসে আছেন বাবা। আবু তালিবের সামনে দাঁড়িয়ে গেলেন, কোনো কথা বলবেন মাজাল, মাজাল নাই, শক্তি নাই, পাওয়ার নাই। গিয়ে দাঁড়িয়েছেন, খানিকক্ষণ দাঁড়িয়ে আছেন। একজন 500 টাকা দিয়েছে মাওলা, এ দানকে তুমি নিজের দরবারে করে নাও। আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খাইরা। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, খানিকক্ষণ দাঁড়িয়ে আছেন, কেননা কাবা, মক্কা, কাবার প্রেসিডেন্ট, কাবার মোতাওয়াল্লি, মক্কার প্রেসিডেন্ট কাবার মোতাওয়াল্লির সামনে গিয়ে কোনো কথা বলবে, এতটা খুলে আপনার পাওয়ার পাচ্ছে না, নিজের শক্তি পাচ্ছে না, দাঁড়িয়ে আছেন। আবু তালেব মহাপণ্ডিত ছিলেন, বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আপনার জ্ঞানী লোক ছিলেন বাবা, বুঝে নিলেন নফিসা কিছু বলতে চাইছে। বলে, নফিসা রে, তুই আপনার চুপচাপ এসে দাঁড়িয়ে আছিস রে নফিসা, তুই তো কিছু বলতে চাইছিস কিন্তু বলতে পারছিস না। বল বল, ভয় করার কিছু নাই রে, আমি তো তোর বাপের মতোই। ভয় করার কিছু নাই, আমি তো তোর বাপের মতোই। বল কি বলছিস? বলে, একটা কথা বলছিলাম, বেয়াদবি মাফ করবেন। বলে হ্যাঁ। বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ভাতিজা, বয়স কত হলো আব্বা? বললে, বয়স তো 25 হয়ে গেল রে বেটি। বলে, বিয়ের বয়স তো হয়ে গিয়েছে। বলে হ্যাঁ। বিয়ে কেন দিচ্ছেন না? বিয়ে কেন দিচ্ছেন না? বলে, আমার এতিমকে কে বিয়ে করবে রে? জোরে বলুন, আমার গরিবকে কে বিয়ে করবে রে?
তোর দেখা আছে কোনো মেয়ে? দেখা থাকে তো বল, যাব। আমাকে ভয় লাগছে এতিম বলে হেলা না করে দেয়। মা বাপ হারা সন্তানকে হেলা না করে দেয়, ওটাই আমার ভয়। বলে, আপনি রাজি হলে কথাটা বলবো। বলে, বলো নফিসা। বলে, এমন ব্যক্তি আপনার ভাতিজাকে বিয়ে করতে চেয়েছে, জীবনে টাকা পয়সা ফুরাবে না। জোরে বলুন। আপনার ভাতিজাকে জীবনে ব্যবসায় যেতে হবে না, আর ব্যবসা করতে হবে না, বিয়ে করবে মালিক হয়ে বসে যাবে। জোরে বলুন। আবু তালিব বলছি, এমন কোন মেয়ে আছে রে, কে আছে রে যে আমার ভাতিজাকে বিয়ে করবে? এত ধনীপতি, করোড়পতি, আরবপতি কে আছে একটু নামটা বল। বলে, আব্বা, হযরতে খাদিজা। জোরে বলুন। বলে, খাদিজা, যেমন এই নাম শুনেছেন সাহেব 500 টাকা, একজন 500, 511 টাকা, মাওলা একজন মাওলা 300, 400, এখানে কত হয়? 400 টাকা। এসব দানকে তুমি নিজ দরবারে কবুল করে নাও। মাওলা, যে উদ্দেশ্যে দান করেছে মাওলা, তাদের জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, বালা মুসিবতকে দূরে সরিয়ে দাও, রুজি রোজগারে বরকত দান করো মাওলা। আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহু খায়রা। বলে, খাদিজা আমার ভাতিজাকে বিয়ে করবে? আমি তো বিশ্বাস করতে পারছি না, আমি তো মানতে পারছি না। বলে, আমি আসল বলছি আব্বা, আমি শোনা কথা বলি না, ডাইরেক্ট আমি খাদিজার হয়ে বলছি। জোরে বলুন। আমি অন্যজনের মুখ থেকে শুনে আসিনি, আমাকে অন্য কেউ পাঠায়নি, আমাকে খাদিজা পাঠিয়েছে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরতে তখন আবু তালিব বললেন, যখন খাদিজা রাজি তো আমিও রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা যখন রাজি তো আমিও রাজি, আমার কোনো আপত্তি নাই। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা রাজি হয়ে গেল দুই দিক থেকে বাবা। এই দিক থেকে হযরতে খাদিজা আগে থেকে রাজি, এদিকে হযরতে আবু তালিব আপনার রাজি হয়ে গেলেন। বেরাদার বাবাজি ভাইরা, দিয়ে আপনার বিয়ে দিন নির্ধারিত হয়ে গেল, অমুক দিনে বিয়ে হবে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, কার বিয়ে হবে গো? বেরাদার, দো জাহানের বাদশার বিয়ে। বেরাদার, শুধু মক্কার বাপরা বাদশা নয়, শুধু আরবের বাদশা নয়, বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার নবীর জন্য কোনো দেশ নির্ধারিত নাই বাবা, যে আমার নবী শুধু আরবের জন্য এসেছিলেন, শুধু মক্কার জন্য এসেছিলেন, শুধু শামের জন্য এসেছিলেন, শুধু ভারতের জন্য এসেছিলেন, শুধু পাকিস্তানের জন্য নয়। আমার দয়াল নবী মুস্তাফা কোনো এক দেশের নবী নয়, আমার নবী মুস্তাফা দোনো জগতের বাদশা।
হ্যাঁ।